দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজরাজটিকা দীপ্ত জয়শ্রী। বলবীর, আমি চির উন্নতশীল, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী।
এখানে ভিডিও করবা, আমাদের স্কুলের ছবিটা একবার নিয়ে এইটা নিয়ে তারপর করবা, তাহলে বোঝা যাবে কি হচ্ছে, ঠিক আছে?
বলবীর, আমি চির উন্নতশীল, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দ, আমি চল চঞ্চল ঠমকি চমকি, আমি পথে।